গুড মর্নিং বন্ধুরা। তো এই দেখো সকাল সকাল ডোনা স্কুল থেকে চলে এসছে আর ম্যামও এসে গেছে। আর এদিকে ম্যাম পড়াচ্ছিল আর আমি ক্যামেরাটা সেট করছিলাম। তো এদিকে ম্যাম পড়াচ্ছে আর আমি এদিকে বানিয়ে নিচ্ছি ডোনার পাপার আর আমাদের বাড়ির সবারই ফেভারিট খাবার, এটা হচ্ছে আলুর দম। তো এই যে এখানে আমি করছি কাশ্মীরি আলুর দম, যদিও এখন আর সকাল নেই বন্ধু, আমি ভিডিও এডিট করছি সকাল হয়ে গেছে। তো এখানে কাশ্মীরি আলুর দমটা দেখো। আর এই যে আমি পোলাওটাও বানিয়ে নিয়েছি, বাসন্তী পোলাও। একটু গলে গেছে, কিছু মনে করো না, প্রথম বানালাম তো।
আর এই হচ্ছে আলুর দম, ওর পাপা খেয়ে নিয়েছে, ডোনাকে দিয়ে দিয়েছি, ঠাম্মিদেরও দিয়ে দিয়েছি। এখানে আমি খাবো, আমার মা বাবা আসবে খাবে। আর ডোনা কি করছে চলো দেখাই।
জানি জানি ডোনার একটা ব্যাড হ্যাবিট আছে, যেটা হচ্ছে মোবাইল দেখতে দেখতে ও সবসময় খাওয়া দাওয়া করে।
আমার সোনা মা খাচ্ছে, কেমন হয়েছে মা? কেমন হয়েছে? টেস্টি হয়েছে? এই যে ঝোল খাচ্ছে, পোলাও খাচ্ছে। চলো মা, মা খেয়ে নি, পড়া হয়ে গেছে। কটা বাজে দেখো, 3:30। এই আমি এক্ষুনি স্নানটা করে এলাম, রান্না বান্না করে একটু ফ্রেশ লাগছে। এবার আমি খেতে বসবো। আজকে ডোনার দিদু আমাদের বাড়ি আসবে, কদিন থাকবে, তো সেই উপলক্ষেই আর কি পোলাও বানানো। যাই হোক, দিদু আসবে, দিদু হসপিটালে গেছে, 4টে 4:30 বাজবে, আমি এখন খেয়ে নেবো। তো চলো, তারপর আবার লাইট বের করেছি, এই লাইটগুলো আবার লাগাবো। আরও লাইট কেনার কথা ছিল, বড়বাজার যাওয়ার কথা ছিল, দেখি ওর বাবা কি বলে, কবে যাবে, ওর দিদু আসবে। চলো আসছি। এ দিদু, দিদু দাও লাইট জ্বালাই, লাইট জ্বালাই। দিদু, ওরে বাবা, ওর হাতে এঁঠো খাচ্ছে। চলো দাও, হাত দাও। এই আমার মা চলে এসছে, এখনো আসেনি, আসবে।
বাজি কিনেছে দাদা, কি নেবে?
দাদা অন্য কিছু কিনেছে তোর জন্য, কি কিনেছে দেখা যাক। এই ডোনার দিদু আর দিদুন দাদান চলে আইছে। যা বাবা, তুই যেটা খেতে চাইছিস তোর সব ফেভারিট জিনিস। প্রথমে এইটা, খুশি হয়েছিস? আরো ফেভারিট জিনিস আছে দেখ। এবার এইটা খোল, এটার মধ্যে আরো সারপ্রাইজ আছে। দিদুনকে দে খোল, নে ফাঁকা দিয়ে খোল। দেখো ডোনার একটার পর একটা সারপ্রাইজ আজকে। কি দেখা বন্ধুদের, একটা বের কর, আসছে। এই দেখো ডোনা আতা গাছে কবে দিয়ে তোতা পাখিকে খেতে চেয়েছে, আতা, ঠিক আছে। আর এটাই কি আছে, এই আবার একটা ক্রিম পাউরুটি, আবার একটা কি এটা।
আমি ভাবলাম তুমি
ও আজকে এটাই বলছিল, মা তুমি কেন ইয়ে কেনোনি,
আজকে ভাবছিলাম, আমি কি ভাবছিলাম, আচ্ছা বা এবার আবার দিদু আগে দিয়ে আসছে।
আম সত্ত্ব খাবি তাই না? কি এই যে অ্যাপেল, এই যে এটা হচ্ছে জাপানি অ্যাপেল, তাই তো? এটা কি অ্যাপেল? দিদুন বাড়ির অ্যাপেল। আচ্ছা, এখন খেতে দিচ্ছি, মা আসবে, মাকেও দেবো। পোলাও, আলুর দম আর পাঁপড় ভেজেছি। দেখো আমাদের বাড়িতে কারা কারা এসছে, সবাই এসে এখন চা খাবার। সবাই চল। ই বাবা, অন্ধকারে আমার ভাইয়ের মুখটা দেখা যাচ্ছে। আরে এই আলোটা না জ্বললে দেখা যাবে না। ওর ভেতরে আছে দেখ একটা, আর একটা টিফিন কারি ঢুকিয়ে চেপে দিয়েছি। আর একটু গলে গেছে, অনেকটা ছিল তো। এনাকে আজকে এইটা কিনে দেওয়া হয়েছে। এইটা ফ্রিজ দিয়ে বের করে নাকি কেউ? এই আমার বর আমার মেয়ের জন্য একটা জিনিস এনেছে বন্ধুরা। এখন আমরা লাইট লাগাবো। দেখো আমাদের সুন্দর, এই তো আমার এবার লাগাতে সময় পাইনি, আমার বর ব্যস্ত ছিল তো, হিসাব নেবে না লাইট লাগাবে।
এখনো লাইট লাগানো পুজোতে লাগানো।
এইটা আগের বছর কেনা হয়েছিল, এই যে এইটা লাগানো হচ্ছে। আর কালকে আমরা আরো অনেক কিছু কিনবো, কিনে তারপর সারা বাড়িতে লাগাবো, ঠিক আছে? এখন যেইটা আছে লাগিয়ে দিচ্ছি। আফটার বিফোর দেখাবো, এটা হচ্ছে আফটার লুক, দেখে নাও বিচ্ছিরি, বিফোরটা পরে দেখাচ্ছি। কিরে তুই কি করছিস? দেখো ইনি এখন লাইট লাগাতে ব্যস্ত আছেন, ঠিক আছে? আজকে আমাদের বাড়ি সব লাইট লাগানো হচ্ছে, এখনো অনেকটা বাকি, আবার ওইটাও লাগানো হবে। আর ওই যে চলো, এখনো অনেকটা বাকি, ওইটা ওইদিকে লাগাবে, হ্যাঁ? ঠাকুর ঘরে ওখানে। ইনি এখন নিজে নিজেই সাজছেন। আর আমাদের ঘরে একটা আকাম ঘটে গেছে এই এতক্ষণের মধ্যে। কি আকামটা দেখাবে বন্ধুদের, কি বল? ডোনার সব পাকা ধানে মই পড়ে গেছে, ঠিক আছে? ব্যাপারটা হচ্ছে এই যে লাইটটা এত কষ্ট করে লাগানো হলো, ওর বাবা লাগাতে গিয়ে ছিঁড়ে ফেলেছে লাইট।
সাবাস।
আর ক্যাচিটা দিতে হবে, কারণ লাইটটা লাগাতে গিয়ে ছিঁড়ে ফেলেছে।
ওইখানে ভালো কিছু করো আর কিছু করো।
ও তো সেই জন্য এখন লাইটটা ইয়ে করতে হবে। কোনো ব্যাপার না, ওর বাবা ছিঁড়েছে, বাবা কিনে নেই, কিন্তু খুব গায়ে লাগছে, কারণ আগের বছরেই কিনেছিল 250 টাকা দিয়ে লাইটটা, কিন্তু এক বছর ইয়ে হলো।
এই লাইটটা পচে গেছে, ঠিক মতো রাখা হয়নি।
আর ঠিক আছে, তো এই হচ্ছে ব্যাপার। চলো ডোনা সাজিয়ে, ওর দিদুন তো এসছে বললামই, ওর দিদুন এখন নিচে ঠাম্মির সাথে গল্প করতে গেছে। এখন ওকে আমি বই পড়াবো। চলে আয় চলে আয়, কারণ কাল পরশু মনে হয় না পড়া হবে। কালকে তো গারু, তো কালকে হচ্ছে আমাদের গারু সংক্রান্তি, তারপর আবার 14 প্রদীপ, ও না 14 প্রদীপ রবিবার, তারপর কালকে আবার ওই যে বললাম আকাম করে বসেছে ওর বাবা, লাইট কিনতে মনে হয় হতো, কিনতে যেতে হবে। তো চলো পড়তে বসাই।
ঘরে থাকবে তারও ওর এত সাজা। আয়, ওটা ভেঙে গেছে কিন্তু, কিছুই নেই কিন্তু, ভাঙা, আমি দেখে নিয়েছি। সকালবেলা দেবো বলে দেখি কিছুই নেই, খোলা ভাঙা। ওই যে তিনখানা খাতায় লেখা দিয়েছে ম্যাম, আজকে পড়া হবে, কালকে সকালে গান শিখবে, আর পরশু দিন তো পড়া হবে না। হ্যাঁ, কালকে সকালে গান আছে, আজকে পড়ে নে, কালকে সকালে গান, বিকালবেলায় নাচ, আর পরশু দিন সানডেতে তো ছুটি দেবো। চলায়, সানডেতে সব প্রদীপ ফদীপ জ্বালানো টালানো হবে, চলায় চলায়। আর কালকে হচ্ছে ধনতেরাস, তো দেখি কি কেনা যায় কালকে। ধনতেরাসে বলে পেতল, কাঁসা, পিতল, রূপো, সোনা এগুলোই কিনতে হয়, স্টিল বিল কেনা যায় না নাকি। একটু প্রদীপ কিনবো। এবারে তো শনিবার পড়েছে ধনতেরাস, যেহেতু আমি ঝাঁটাও কিনতে পারবো না, শনিবারে ঝাঁটা কেনে না। তো চলো দেখি, কিছু তো একটা কিনতে হবে, কিছু তো একটা কিনবো। আর খুব তাড়াতাড়ি আর একটা মানে বড় সড়ো ট্রিপ প্ল্যান করছি, ঠিক আছে, প্ল্যান করছি, কবে হবে জানি না, তো তোমরা কমেন্ট করতে পারো যে কোথায় প্ল্যান করছি, ঠিক আছে। চলো আসছি। বন্ধুরা, এই যে ডোনার বাবা মিস্ত্রি, এই যে অর্ধেক ছিঁড়েছে, ছিঁড়ে লাইটটা তো আবার ফাইনালি ঠিক করতে পেরেছে। এই যে আরো লাগাবো কালকে, দেখো কেমন লাগছে জানাও। অন্ধকার না করলে বোঝা যাবে না। ও বারবার অন্ধকারটা করো একটু বার। আর এদিকে দিদুন এসে গেছে, কত সুন্দর লাগছে। অন্ধকার না হলে না এই লাইটের মজাটা ঠিক বোঝা যায় না। দাঁড়া অফ করি, এবার দেখো কি দারুণ লাগছে, সুন্দর। আবার দিদুনকে এখন ওষুধ দিয়ে দিচ্ছে, দিদুনের সেবা চলছে আমাদের। চলো এবার পড়ে নেবে। পাগল মামা এসছে এখন, পাগল মামা রাত্রির বেলা 10টার সময়, খবর না দিয়েই আসে ও। ও হচ্ছে বিদ্যুৎ কাজ পারে, ঠিক আছে। এটা হচ্ছে সন্দীপন, কোনো কাজ আমাদের বাথরুমের দরজা আটকাচ্ছিল না। দেখো মাথায় বুদ্ধি দেখো, যদি না পারে তখন ভিডিওতে উল্টোপাল্টা বলবো।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
দুই পণ্ডিত, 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 দুই পণ্ডিত এখন দরজা ঠিক করছে। নাও ভাইকে এখন কালো কোল্ড ড্রিঙ্কস খাওয়াচ্ছি।
কালো মানুষ কালো করে।
চিয়ার্স। ঠিক আছে তো খাবার এখানে ডিমের ঝোল, এই ঝোলটা ডোনা একা খাবে, আর রুটি। এখনো এত পড়া দিয়েছে ম্যাডাম যে এখনো কমপ্লিট হয়নি ওর। চলো ওকে রুটিটা খাইয়ে দিই।
চলো খেতে খেতেই টিভিটা লেখাটা করে নিই, এটা করলেই হয়ে যাবে। এখন এটা একটু টিভি এক্ষুনি চালানো হলো, ওর মামাই চলে গেছে। চলো 12:10। আমার মেয়ের কত পড়া যে এখনো পড়া হচ্ছে না, কপাল কপাল, কত পড়ছে কত লিখছে, তোমরাই দেখো।
A few moments later.
Finally বাপ বেটি এখন ঘুমিয়ে পড়েছে। এই যে দেখো কটা বাজে, 2:25। তো এই যে আমি ভিডিওটা এডিট করলাম। চলো এবার আমিও ঘুমাবো। 2:25 ঘুমাবো বলতে এখনও এইটা অ্যাড করব, এডিট করব, ফেসবুকে ভিডিও ছাড়বো। আমাদের Facebook page Keya simple lifestyle, আর আমাদের ইনস্টাগ্রাম আইডি কেয়া কর্মকার 9520, ডোনার ইনস্টাগ্রাম আইডি dona.ayushi9520। তো অবশ্যই ভিজিট করো, খুব সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করছি এখন, দেখতে পারবে। তো চলো এই ভিডিওটা একদম ছোট শেয়ার করছি, কালকে আবার কিছু সারপ্রাইজ নিয়ে আসবো, সেটা কালকেই দেখতে পারবে কালকের ভিডিও। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট।